বিভিন্ন কারণে মানুষ পুড়ে যায়। এই পুড়ে যাওয়াটা কখনো কখনো আগুনের জন্য পুড়ে যায়, কখনো গরম পানি অথবা গরম চা অথবা যে কোনো গরম তরলের জন্যে পুড়ে যেতে পারে, অথবা কখনো ইলেকট্রিক কারেন্টের জন্য পুড়ে যেতে পারে। মানুষ যখনই যে কোনোভাবেই যে কোনো অবস্থাতেই পুড়ে যাক না কেন, তখন তাকে নিরাপদ জায়গায় নিয়ে আসতে হবে। নিরাপদ জায়গায় নিয়ে এসে অবশ্যই প্রথম অবস্থায় পানি দিতে হবে। আমরা অনেক সময় অজ্ঞতাবশত বিভিন্ন জিনিস শরীরে দিয়ে থাকি, যেমন কেউ কেউ পেস্ট দিয়ে থাকেন অথবা কেউ কেউ ডিম দিয়ে থাকেন অথবা এ জাতীয় যে কোনো জিনিস গায়ে দিয়ে থাকেন। প্রথমে মনে রাখতে হবে যেই জায়গাগুলো পুড়ে যাচ্ছে সেই জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। তারপর একজন নিকটস্থ ডাক্তারের কাছে অথবা হসপিটাল নিতে হবে। সবচেয়ে ভালো হয় একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া।